তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলি না লেখা আছে ও সৃজনে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদা লেখা আছে ও কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালার ঐশীকলো ভাঙা কত বিপ্লবী বন্ধুর রাঙা বন্দিশালার কলো ভাঙা তারা কি ফিরবে তারা কি ফিরবে আচ্ছু প্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদা লেখা আছে ও সুজলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান যারা তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষ সেই মৃত্যুন জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মানলো খানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা সে অশ্রু জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা সে অশ্রু জলে লেখা সে অশ্রু জলে 네녕하세수스트